নমস্কার বন্ধুরা, ঝুমার লাইফস্টাইল ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আসলে বুঝতেই পারছো যে অনেক দিন থেকে ব্লগ ভিডিও ছাড়ছি না, কারণ আমার মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে আর কাজের দায়িত্ব বেড়ে যাচ্ছে, ওর পিছনে অনেকটাই সময় দিতে হচ্ছে, তাই আর ব্লগ ভিডিও ছাড়া হয় না। তো মাঝে মাঝে এখন থেকে মাঝে মধ্যে ব্লগ ভিডিও দেব। তো ব্লগের শুরুতে তোমরা প্রথমেই দেখলে যে আমি রেডি হয়ে কোথাও যাচ্ছি। হ্যাঁ, আজকে ছিল সোমবার, তো শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলাম। আমি গিয়েছিলাম আর আমার যা আর আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে চারজনে গিয়েছিলাম। বেশি দূরে যেতে হয়নি, হ্যাঁ, আসলে আমাদের গ্রামের মধ্যেই একটা শিবের মন্দির আছে, সেখানেই গিয়েছিলাম। মন্দির বলতে একটা বট গাছ দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এই বট গাছে চারিদিকে একটা বেদি করে দিয়েছে গ্রামের ছেলেরা মিলে। তো সেখানে শিব ঠাকুর এনে বসিয়েছে। তো সেখানে এই জায়গাতেই আমাদের আহ শিবের মাথায় জল ঢালা হয় প্রত্যেক বছর, আর হয় সন্ন্যাসী হয়, ঠিক আছে। তো গিয়ে প্রথমে দাঁড়িয়েছিলাম, কারণ লাইন পড়েছিল, কারণ গ্রামের সমস্ত মেয়ে বউরা এই এখানে এসে জল ঢালে সোমবার, মানে শ্রাবণ মাসটাই জল ঢালে। তো তারপরে আমার পালা এলো, আমি যথারীতি শিবের মাথায় জল ঢালতে শুরু করেছি আর আমার যা মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে। আহ তো যা বলছিলাম, এই শিবটা না মানে আমাদের এই গ্রামের মানে ইয়াং ছেলেরা সবাই মিলে এই জায়গাটা তৈরি করে আর শিবটা বসিয়ে দিয়েছে। কারণ আমাদের না প্রথমে কোথাও যাওয়ার জায়গা ছিল না, মানে শিবের মাথায় জল ঢালতে গেলে অনেকটা দূর যেতে হতো, ও ট্রেনে করে এরকম গাড়ি টাড়ি করে যেতে হতো। তো মানে গ্রামের মেয়ে মেয়েরা হয়তো কিছু মেয়েরা যেত, কিন্তু বউরা যেতে পারতো না। তো এটা ওরা করে দিয়েছে, অনেক বছর হলো, তাই আর আমাদের মানে খুব সুবিধা হয়েছে এখানে জল ঢালা, জানো তো। তো বন্ধুরা, তারপরে আমার মেয়ে পেখমকে নিয়ে বাবার মাথায় জল ঢালাচ্ছিলাম। আর আর আমি যে এখন এই ভয়েস ভয়েস দিচ্ছি, এর মধ্যে মাঝে মধ্যে আমার মেয়ের গলা তোমরা পাবে, কারণ আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমার মেয়ে জেগেছিল আর ওর মাঝে মধ্যে ওর গলাটাই পাবে, তো কেউ কিছু মনে করবে না। তো তারপরে বাবার মাথায় জল দিয়ে দিয়ে তার যেসব রীতিরীতি ছিল সেগুলোই পূরণ মানে করছিলাম। যেমন বাবার মাথায় ফুল, বেলপাতা, তারপরে যে ফলগুলো হয় না ধুতরা ফল, ওগুলো দিচ্ছিলাম। আর আর এই সোমবারটা না আমার দিয়েছি, বলেছিল আমার দিদি যে বাবার মাথায় মুগ ডাল ঢালতে, তাই মুগ ডালও অর্পণ করলাম। তারপরে কিছু ফল নিয়ে গিয়েছিলাম, সেগুলোও দিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
প্রণমামি শিবং মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে
আর দেখতেই পাচ্ছ আমার মেয়েকে এরকম নাকটা কজলাচ্ছে।
মোহিনী আয়ু আরোগ্যং
অ্যাকচুয়ালি ওর একটু সর্দি মতন করেছে, তাই একটু মানে চুপচাপও আছে, না হলে ওরকম চুপ করে থাকার মেয়ে নয়। যথারীতি ও বদমাইশিও শুরু করে দিত। বাইরে গিয়ে হয়েছে, আর তারপর ওর সর্দিও করেছে।
যৎপূজিতং ময়াং দেবং তৎপ্রসাদ শিবেশ্বর এষ
আমরা গিয়েছিলাম এগারোটার দিকে, তখনই অল্প অল্প লাইন ছিল। তারপর আমরা আমি যখন মানে জল ঢালছিলাম, তারপরে দেখলাম পিছনে অনেক লাইন পড়ে গেছে।
কুসুমাঞ্জলি পার্বতী সহিত সামুদ নায় সপরিবারায়
মানে আমরা যদি আর একটু দেরিতে যেতাম তাহলে আমাদের আর জল ঢালা তাড়াতাড়ি হতো না, মানে দুটো বেজে যেত, এরকমই লাইন পড়ে যেত।
সমর্পয়ামি। হর পার্বতী করো, প্রসন্ন কৃপা করো, দয়া করো, আয়ু আরোগ্য ধন সম্পদ প্রদান করো, সর্বশত্রু বিনাশ করো, এ জগতে তোমার জয় জয়কার হোক।
দেখতে পাচ্ছ আস্তে আস্তে কত লোক জমা হচ্ছে। আর আমি খানিকটা আগে ঘুরিয়ে দেখেছিলাম, আর তোমরা তার এরপরেও দেখবে যে শুধুমাত্র এখানে বাবা মহাদেবের লিঙ্গ নয়, পাশে আহ শ্রীকৃষ্ণেরও মানে মূর্তি আছে।
সদা প্রসন্নম চাকারম ওঙ্কারম।
কারণ এক সাইডে অনেকটা বড়টা বেদি তো, তো এক সাইডে বাবা মহাদেবের মূর্তি আছে, আবার এক সাইডে শ্রীকৃষ্ণের মূর্তিও আছে। তো এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর তারপরে ভাবলাম পাশেই তো শ্রীকৃষ্ণের মূর্তি আছে, তো ওখানেও প্রদীপটা জ্বালিয়ে দিয়ে যায়।
আজকের এখানে একটু আসা হোক।
আর এই যে পুরোহিত মশাই, মানে শ্রাবণ মাসে সোমবার করে মানে সমস্ত মেয়ে বউরা তো জল ঢালে, তাই ওই পুরোহিত ও ওখানে বসে পুজো আর মানে পুজো করে, পুষ্পাঞ্জলি দেয়া এরকম একটা করে। উম আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আম মানে এই যে কৃষ্ণের মূর্তিটা আছে, আর এটা পুরোটা এই বটগাছটা মানে বেদি করে ঘেরা। আর ওই যে ও সম্পর্কে আমার ভাই হয়, তো আমার মেয়েকে ডেকে ওকে তিলক পরিয়ে দিয়েছিল, চন্দনের তিলক, তাই আমি একটু হাসাহাসিও করছিলাম। তো তারপর এখানে প্রদীপ, আহ মোমবাতি, ধূপ জ্বালিয়ে আহ শ্রীকৃষ্ণকেও পুজো করে নিলাম। আর তারপরে এরপরে হবে পুষ্পাঞ্জলি। আর যেহেতু মানে একটা পুরোহিত তো তো একা একা সবাইকে পুষ্পাঞ্জলি দেওয়াবে না, তাই কিছুটা পরিমাণে লোক জমা হলে তারপরেই পুষ্পাঞ্জলিটা দেওয়াবে। তাই আমার হয়ে গেছে, আর কিছু লোকের জল ঢালা হয়ে যাক, তো কিছু লোক জড়ো হলে তখনই পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর ওই জন্য দাঁড়িয়ে আছি, আর বলে একটু বাবাকে দেখিয়ে দে বলে ভিডিও করছিল যে, তাকে বললাম। তো বন্ধুরা এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।